কি অসভ্য ভিডিও করছে। এই যে মহুল যে দেখো, একাদশীর পালন টালন করে চা মুড়ি খেয়ে দে, তারপরে এই যে যাচ্ছি মাছের ধারে। কি বলো তো সন্টু ওই যে চেঁচাচ্ছে কিভাবে চিংড়ি মাছ নিয়ে আসছে দেখো। তা ভালো বড় সাইজই ছোট সাইজই, তা চলো দেখবে কত বড় বড় চিংড়ি মাছ আর দাম কেমন।
চারশো টাকা মাছ বেচতেছে বাজারে।
হ্যাঁ
কত?
এগুলো
তিনশো টাকা।
এইগুলো তিনশো, আর ওইগুলো বড়গুলো
পাঁচশো কাছে মাছ নিয়ে চারশো করে বেচতে দিয়েছি।
পাঁচশো।
পাঁচশো।
চারশো আনিতে পারলে আমি জীবনে মাছ বিক্রি করলাম, ফুটানি কথা করছি না আমার সামনে, এক আরম্ভ করছি পঞ্চাশ লোক পাই চারশো চল্লিশ টাকা পাই দিল।
আমি আমি তেতাল্লিশের লোক, আমি তেতাল্লিশের,
আমি ফর্টি থ্রি লোক, তুই বাড়া নাইনটি থ্রি লোক।
দাদার মাছগুলো
দপ্তর মাছ বলার সাথে তর্ক কর।
আমি তেতাল্লিশের লোক।
পাশের বাড়িতে তাই
আরে এটা ভালো চিংড়ি
তো এই তিনশো আর ওই যদি কও পাঁচশো।
কি পাঁচশো না বৌদি ওরকমই হবে জানো কি
বৌদি কিসির
boudi মা কও, হ্যাঁ
দুইশো চল্লিশ টাকা।
আমার মাইয়ের নাতি
বৌমা কও,
হ্যাঁ
পুতি দেখতে
আমার কত boudi.
তুমি তাড়াতাড়ি কও, তোমার ওই দিন তোমাকে যে আমি পদমগিরি দাঁড়াও, পদমগিরি ডেইলি পদমগিরি ডেইলি বিক্রি করি, আমি ডেইলি পদমগিরি মাছ বিক্রি করি।
এও তো নিবির জন্য আমার দড়ি দাও, দড়ি দাও, দড়ি দাও, আমার দড়ি দাও।
তুমি সবার ধারে যা শোনো, এটা দেবো
দাও তো,
আমি বড়টা নেবো না,
একটা মাছ খারাপ নাই।
না না
আমি বলছি দাঁড়াই, বড়টা অর্ধেক দেবা, ছোটটা অর্ধেক দেবা, হাফ কিলো ওটা দাও।
আমি বড়টা নেবো না।
আচ্ছা হাফ আধা আলু মাছ হবে।
ওরকম নেবা কেন তাহলে?
কি
সেই তো হাফ কিলো ওইটা নিলে সেই পাঁচশো টাকাই হয়ে যেত।
হ্যাঁ আড়াইশো টাকা আর দেড়শো টাকা, পাঁচশো টাকা হবে।
সে হোক, এটা কয় পিস হয়েছে দেখো,
আড়াইশো টাকা দেড়শো
ওরময় রাঁধতেও সুবিধা হবে না।
দুই চার ছয় সাত।
এই বড় ঠ্যাং দিয়ে নিয়ে না, খালি বড় ঠ্যাং খাইতে গিয়ে না, ছোট ঠ্যাং দেখে নিও।
কোনটা বড় ঠ্যাং দেখলা? এই তো ছোট ছোট ঠ্যাং সব এরকম আছে।
নার নার নারকেল নারকেলের দুধ দিয়ে রানবা, ঠ্যাং ঠ্যাং সব সবাই খেয়ে নেবে।
ঠ্যাং তো কোনো স্বাদ না, ঠ্যাঙে ওজন হয়। আমার কথা না, ঠ্যাংগুলোর থেকে খালি ওইগুলো
কয় পিস?
আরে ভাই এতে
দাঁড়ায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়ে যাবে।
চার পাঁচ ছয় সাত আট।
আটটা হয়ে যাবে না? এই যে কতটুকু হয়েছে?
কতটুকু হয়েছে যে
আধা কেজি।
আধা কেজি
আমার কাছে যাওয়া আমার কাছে।
তোমার কাছে দেবো?
হুম, সন্টু নেবে।
বেশি আছে, বেশি আছে।
দেখ সকাল সকাল চিংড়ি মাছ রাখা হয়ে গেল। আবার
এই পাশে এই পাশে এই পাশে এই পাশে একটা না, একটা তুমি পার্লার থেকে নামাও,
এগুলো একটু এরম উঠে না, তুমি একদম ধরো নেবো যখন এত নিচ্ছি তখন এরকম করে উঠে কি লাভ?
না
এই এইরকম করেই তো উঠাবো। আর কি করে উঠাবো চিংড়ি? কও তুমি চিংড়ি কি একটা একটা উঠাবো নাকি আমি? একটা চিংড়ি খারাপ নাই করছি না,
আচ্ছা
খারাপ থাকুক না থাকুক, বাসা তো ভালো।
বাঁচে না, এরকম বাঁচে না।
হ্যাঁ
দাদা বেছে নিচ্ছে ওই যে আলাদা জড়িতে। হ্যাঁ
বাঁচাবো, ঢালিয়ে দেবো, নিতে পারবে না মাছ। সামনে করছো নিতে পারবে না, ওরম বাঁচা ও একশো টাকা তুমি থাও না
হুম, মাপলামই না, মাপলামই না,
আলি টাকা গলু।
মা, থো। গাড়ি রিটার্ন কেউ করাতে পারে না।
আরে দাঁড়া,
হ্যাঁ গাড়ি কেউ রিটার্ন করাতে পারবে না,
দাঁড়ান দাঁড়ান না তো।
না
রেকর্ডিং করো,
হ্যাঁ
রেকর্ডিং করা হয় আমারে, গাড়ি কেনা রিটার্ন করাবে।
রেকর্ডিং
হ্যাঁ, মাছ বাঁচতে দেবে না তো, এই ছোট ছোট
কেউ রিটার্ন করাবে না তোমারে।
ছোট চিংড়ি কেউ বাসে যদি দেয় তাহলে আমি মাছ বিক্রি করতে আসবো না,
মাছগুলো বাঁচা।
আমি ওরা বাসা নেবো না।
যদি পনেরো হাজার দেবো। হ্যাঁ আমি আমি তো পারবো না।
সন্টু মাছ নিয়ে চলে যাচ্ছে।
দাও মার কাছে ফটো উঠো।
কত হয়েছে?
এই দেখো সন্টুর
ফোন পে আছে?
হুম,
ফোন পে আমি রাখি জানি না।
এই যে ইনি মানে আমি মানে জন্মের পর দেখছি মানে এনে ব্যাপার করে যাচ্ছে, ফোন পে রাখে না।
হয়েছে, এবার যাও যাও। না ফোন পে আমি রাখি না, আমি তা করছি
হ্যাঁ, বাড়ি তিনতলা বিল্ডিং করে ফেলছে, তবুও ফোন পে রাখবে না।
আমাদের ফোন পে নাই। জানি না
জানি তো রাখবো না, আমরা কিভাবে দেবো? ডিজিটাল ইন্ডিয়া হয়ে গেছে এখন।
ও ইন্ডিয়া হোক, আমি তো জানি না এসব।
হ্যাঁ, আমি ভারত, ইন্ডিয়া না।
আমি ভারত ইন্ডিয়া, সবাই জানে আমি ভারত ইন্ডিয়া।
ভারত ইন্ডিয়ান। চলো চলো চলো।
না সেজন্য না, মানে
হ্যাঁ, সন্টু নিয়ে যাচ্ছে। না, সন্টু চিংড়ি মাছ সন্টুর কাকার বেশি প্রিয় চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ তো সবারই ভালো লাগে, তোমারও প্রিয়। স্কুলের টাইম হয়ে গেল তো, আটটা বাজতে গেল, মর্নিং স্কুল, জলদি জলদি। ইয়ে মা, তুই কি বলছিস, স্কুলে যাবি না? ফটাফট রেডি হ। মাছ তো রেখে দিয়েছি, মাছটা পরে কাটবো। আর এই যে সকালে রানবো কি সেটাই সব সবজি নিয়ে বসে গেছি, কারণ সকালে সব সেদ্ধ মেদ্ধ রানবো আমি ভাবছি, কারণ ভেন্ডি সেদ্ধ অনেকদিন খাই না, আর উস্তে সেদ্ধ কাকিমা ভালোবাসে, আমিও ভালোবাসি। আর দেশি উস্তে তো ছোটো ছোটো, এগুলো খেতে না হেবি স্বাদ জানো, আর মোমের মতন গলে যায়। তা ভাবছি ভেন্ডি সেদ্ধ, উস্তে সেদ্ধ, আর কিছু পটলও রয়েছে, তা পটলটাও রান্না করবো বলে, বেশি নাই, পটলটা ভাজবো তাই ভাবছি। আর সকালে তো কেউ খায় না, আমরা চার পাঁচজনই খাই। বাবা গেছে মুসলিম সবাই, এখনও আসে নাই, তাই এই কটা হয়ে যাবে আমাদের সবাই চারজনের, লেডিস চারজন। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে, আসছি আর কি, যাচ্ছি আসছি কিসের জন্য বলো তো, ডাব পারবো তাই। তা দেখি পারতে পারি নাকি। আর মেন কথা হচ্ছে দেখছো কি ঘামছি, আমাদের এই মালকানগিরি ডিস্ট্রিক্টে না এত গরম পড়ছে, মানে থার্টি নাইন ডিগ্রি হচ্ছে, তারপর হচ্ছে ফোরটি ওয়ান, মানে একচল্লিশ ডিগ্রিও হয়ে যাচ্ছে। তা গরম কীরকম ভাবছো, এখন নয়টা বাজে, তেমন হচ্ছে কি পুরো বারোটা বেজে গেছে এরকম লাগছে শরীরে, মানে এত জ্বালা জ্বালা গরমে ঘেমে যাচ্ছে সবাই, কিছু করতেই পারছে না কাজকর্ম। তা যেই দেখি ডাবটা পারতে পারবে কি। এই দেখো লম্বা বাঁশ নিয়ে আসছি না ডাব পাড়ার জন্য। এই যে উপরে জামা রয়েছে, জামাটা বেঁধে না যাবে, পারতে পারবো না কি কে জানে। দাঁড়া দাঁড়া, ধীরে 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 ধীরে, দুইজনে মাথা ধরা আগা। হ্যাঁ আরেকটু আরেকটু দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে। আবার আয় তোরা, ছাড় ছাড়, হচ্ছে না। যা হোক ফাইনালি বাসটা উঠানো হয়েছে এক ডাব পাড়ার জন্য। দেখো এই যে আরেকটা ডাব, এই আরেকটা ডাব বলছি, বাঁশ ছিল সেটা দিয়ে হলো না, বাঁশটা ছোটো হয়ে গেছে। তা দুই মেয়ে আমাদের আমাকে সাহায্য করছে না পাড়ার জন্য, নারকেল না ডাব। তা আসছি ছাদে যে ডাব পারবো, তাই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তা কি বাড়ি থেকে বাড়ি রয়েছে যতক্ষণ দেখি পারতে পারি নাকি, যদি না পারি তাহলে কেনা আনা লাগবে আর কি, চেষ্টা করতে করে দেখি।
এই যে
ও কাহা,
কাহা আসো, এ পাশে পারবেও না তোর কাকাকে,
একদম ছোট গাছ, গাছ মেলা লম্বা।
বেকার হয়ে গেছে, হবে না, উনি আসলেও পারবে না।
আমাকে দাদা হচ্ছে না।
এই যে একটা ভাই আসছে, সে ভাইকে দিয়ে দেখো। আর না আমি তো পারলাম না।
গাছ পড়ে যাচ্ছে তো,
হ্যাঁ গাছ পড়া আছে নিজে খালি তাড়াতাড়ি দেখো,
তুমি যাও।
আমি পারি না বলে তো তোমাকে বলছি।
কেন পারবা না? আমি পারি না বলে আমি সেজন্য বলছি।
তাই কি তুই হাঁটো না,
না আমি এখন পারি না, আগে পারতাম।
পারো পারো ভাই, একটাও তো পারে না, অনেক কষ্ট গো, আমিও পারি নাই।
কিছু দেখি দাও ফাও।
দেখা যাক পারা যায় নাকি। আরো তো দিন পড়ে আছে, এখনের মধ্যে খুচরো খুচরো ভাব করছে, আরো তো দিন পড়ে আছে আমার সাথে। ভিডিও করছে, ভিডিও করছে।
ये एक रुपया का कीमत क्या जाने বান্ধবী লতা।
হ্যাঁ আহা রে লতা কই তোমার? দুটো তিনটে পারছে।
ও ও শিবা শিবা, ওম নমঃ শিবায়।
ওই যে শিবা, ওম নমঃ শিবায়, ভাইয়ের নাম শিবা। দেখো এই যে একটা পারছে, এটা সন্টুর জন্য কচি ডাব একদম, জলও রয়েছে। যা হোক সন্টু ভালো খাবে না, এরকম ডাব খালি জল হয়ে যাচ্ছে। যা হোক দেখো ভাইটা, ভাইয়ের দয়ায় হয়েছে।
না পারলে ছেড়ে দে,
এবার তুমি কেটে দেবা।
আমার ওইসব ধান্দাই নেই, পারবোই না।
কি কইছো?
হুম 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 ও জয় জয় ভোলা ভোলা।
কি অসভ্য ভিডিও করছে। ছি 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 ছি। এবার না পারলে থাক, হবে না, থাক।
দাও আমার ডিম দাও, আমি তোমার ডাব দেবো। হয়েছে?
ডাক্তার ভালো
স্কুলে তো ডিম নিয়েছে না,
উরি বাবারে, দেখ কত ডাব। আজ চিংড়ি মাছের মালাইকারি করো বলে। ডাব চিংড়ি করো না, একটা ডাব চিংড়ি। সত্যি কথা, কটা রেখে দাও ডাব।
মানে কত কিছু পাওয়া যায়।
এই সত্যি কথা রাখো একটা ডাব।
হুম রাখো, লোকের সংখ্যা দেখছো কজন?
আমি দুটো দুটো
হুম দুটো দুটো। ওই জায়গাতে কি হলে কজনে দেবো? এক কেজি মাছ আর এত লোক, আট নয় জন লোক।
এগুলোর মস্ত তত গো।
একটু খাই না, খাও।
এই কই কই দাও, কই নিয়ে রাখছো ডিম দেখি না।
মেয়ে করছে কি কচুরলতি দিয়ে খাতে ইচ্ছে করতেছে, কচুরলতি রয়েছে, চিংড়ি মাছের কচুরলতি ভালো না।
দাঁড়া,
ওই জায়গাতে কেটে দিও দুটো তিনটে।
না আমি পারবো না।
তুমি কথা বলবে না
এই না, এই না,
সন্টু আমার ডিম দেবে, বা দে ডিম দে।
গরম।
ওরে বাবা গরম ডিম, দাও বের করে দাও, বের করে দাও।
এই না খাও। বের করতে আর দেবেন
হ্যাঁ হাত বের করো, তুমি বের করো। উম উহ উহ তোমার ডাব দরকার? আসো আসো আসো, তোমার ডাব দেবো। ওই দেখ তোমার জন্য রাম রেখেছি। ওই দেখো জানলার পরে বিরাট বড় একটা, দেখেছো?
ওদিকে ওটা বলো না।
না, আমি ডরে।
হাত দিয়ে যাও, হাত দিয়ে নাও।
না, ডর।
গরম কই? আটটু আনো, আটটু আনো। হুম, বাহ, হয়েছে, হবে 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 হবে। সন্টু আমারে ডিম দিয়েছে তাই ঠান্ডা করার জন্য। উহ, খাবো।
না, খাও।
তুমি ডাব নিয়ে এসো, যাও। তোমার ডাব, ওই তো ডাব, ডাবটা নিয়ে যাও, গ্লাসে ঢেলে নেবা। তুমি যাও, পারবা না? দাঁড়া আমি পেড়ে দিচ্ছি, নাহলে নাও ধরো। হুম, বেশ পড়ে যাবে কিন্তু, এটা গ্লাসে ঢেলে নেবা।
এই যে সেই চিংড়ি মাছগুলো এই যে রান্না বসিয়েছি, এখন বাজে জানো কটা, দশ বারোটা দশ হয়ে গেছে, দশটা বলছিলাম, বারোটা দশ হয়ে গেছে, এখনও রান্না বসিয়েছি। আর এই যে ছোটো চিংড়ি মাছগুলো রেখেছি, এটা একসাথে মিশিয়ে রান্না করবো আমি। আর দেখো বড় চিংড়ি মাছের সেই ঠ্যাংগুলো আলাদা করে রেখেছি, এগুলোও ভালো লাগে খাইতে, জানো শুক্তোর ভিতর দিলে তো আরও ভালো লাগে। তাই যে নারকেলের দুধও বের করে রেখেছি, সব কিছু গুছিয়ে নিয়ে বসলাম রান্না করতে। চিংড়ি মাছ বেশি ভাজলে স্বাদ লাগে না, অল্প ভাজলেই হয়ে যায়। চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে। দেখো আমি মাথার এইখান থেকে না ই উঠায় নাই, মানে চিংড়ি মাছের খোসাটা, যাতে দেখতে ভালো লাগে। তো মাথার এই এই জায়গা না আঁশখুলি ফেলা, এই মানে খোসাটা ফেলে নেয়, খালি এই পাশটা ফেলেছে, আর হচ্ছে মাথাটা রেখে দিয়েছে যাতে দেখতে সুন্দর হয়, কালারটাও ভালো দেখায়, দেখতে ভালো দেখায় আর কি। উনি বলছে কি তাপ, তাপ তো তাপ। এই যে রান্না বান্না করে উঠলাম, আর কাকিমা মন্দিরে ভোগ নিয়ে গেছে, ভোগ লাগাচ্ছে অন্নভোগ। তা দুপুরে না জোরসোর রান্না বান্নার চাপ হয়েছে, তা হ্যাঁ ইনি তো ডায়েট করছে, ডায়েটের চোটে টাইট হয়ে যাচ্ছে।
হুম হুম, আমার কটা দাও। আমার ডায়েট নাই, ফাইট আছে, গরমে ডায়েট করার মতন নাই।
দেখো ভাত তিন থালে বাড়ছি, আর কি কি রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, এক এক করে দেখাচ্ছি। যে মাশরুম আর রান্না করেছে, আর পুঁই শাক দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে সবজি, আর এটি কিছু ভাত রয়েছে। আর এটা দুধ, মা বললো যে দুধ দিয়ে গুড় দিয়ে ভাত খাবে আজকে, তাই দুধটা ঠান্ডা করতে উঠানো হয়েছে। এটা দই রয়েছে, গরমে যে দই খাবে সে তাকে দই দেওয়া হবে। আর এই দেখো আজকে নতুন একটা জিনিস করেছে, যেটি কচুরলতি দিয়ে হ্যাঁ কলা পাতা দিয়েছে কাকিমা, নারকেল দিয়ে কচুরলতি কলা পাতা দিয়েছে। আর এইটা হচ্ছে বড় হাঁড়িতে আড়াই কেজি চাউলের রান্না হয়েছে, ভাত বুঝতে তো পারছো তাহলে কেমন। আর এইটা ভাত না আলাদা করে কাবলের ভাতটা উঠাইছি আমি বাবার জন্য, বাবার জন্য আলাদা করে রেখেছি, কারণ বাবা এখনও ঘরে নাই, তো বাবার জন্য আলাদা বেশি করে উঠানো হয়েছে। শেষে এই যে চিংড়ি মাছের মালাইকারি, এই দেখো কাঁচা লঙ্কা দিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারিতে, এতে ভালো কাঁচা লঙ্কা দিলে একটু অন্যরকমই টেস্ট আসে।
দু রকম মানে মাছ মিশিয়ে বড় ছোট সব মিক্স করে রান্না করেছে, কারণ লোকের সংখ্যা খুব বেশি তো। ভাত দেওয়া থাওয়া করতে করতে আইসক্রিমওয়ালা চলে আসছে। তা বুঝতে তো পারো সন্টু রয়েছে, তাও আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছে, ওর বাবা গেছে ওর সাথে। তা আমিও যাচ্ছি, দেখি কি আইসক্রিম আনছে। কি গরমের সময় না সবারই মানে কি ঠান্ডা জিনিসই ভালো লাগে। চটি কি হয়েছে? চটি কি হয়েছে? দেখো মানে কেমন চেনে হলো,
সত্যি নাই।
চটি নাই না?
হ্যাঁ
বাহ বাহ বাহ, খুব ভালো। কয়টা নিচ্ছ? এগুলো দশ টাকা, পাঁচ টাকাগুলো ওই যে ছোটো ছোটো ব্যাগে। কি জিনিস না একটু
কাকে দিয়েছিস তুই?
এর ভিতরে আইস থাকে নাকি? এই যে বক্স, হ্যাঁ
হ্যাঁ কাকে?
সাইডে আয়। তো ঠাম্মাকে দিয়ে, ঠামকে দিয়ে।
না না দিয়ে ফেল।
ওহো, এই যে মফুল দিয়ে নেয় না, বস্তিতে গেলে মফুল দিয়ে লোকে নেয়। এই যে মফুল, যে ফুলটা দেখাচ্ছিলাম না বাবা বাড়ি যাওয়ার সময়, সেটা শুকনো হয়, এটা এক ডোলা দিলে মানে একটা আইসক্রিম।
এটা নিয়ে আসো,
দেখ ধামা দিন দাও।
দাও দাও, ওর কাছে দাও।
এগুলো মা নিয়ে যাবে না, যা বক্তব্য দাও, গলে গেল, ফটাফট যাও নিয়ে যাও।
গলে গলে পড়ে যাচ্ছে রে। বিক্রি করো, ওই ওই আওয়াজে বাচ্চারা পাগল হয়ে যায়। কি সব এই যে আইসক্রিম দেখি সবাইকে দিই। নিকিতা বাপটু মানে ভাই গলে পড়ে গেল রে। ফটাফট আসো, ঘরে আসো, ঘরে আসো সবাই। রোদের ভিতরে থাকা থেকে দেখো আইসক্রিম কীভাবে গলে গলে পড়ে আছে টপ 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 করে, ননস্টপ। মানে রোদের তাপ কেমন বুঝতে পারছো। তাই ঘরে থাকা যাবে না, এই বাইরে থাকা যাবে না। চল চল বা এসি লাগেছি চল। এখনও যাই সবাই যে কয়টা বাজে না, দুটো দশ। তো এখনও যাই এসি রুমে ঢুকবো আর বেরোবো চারটের পরে। সবাই মিলে এক জায়গায় থাকি, মানে দুপুরে আমাদের একটা আড্ডা হয়, সবাই মিলে এক জায়গায় হয়ে শোয়া। মানে মা, কাকিমা, আমি, ইনি, এই বরমশাই, সন্টু, সবাই মিলে ভাইটাই মিশে সবাই এক জায়গায় শুয়ে খাটে নিচে সব বড় করে বিছনা করে ওই জায়গায় আমরা শুয়ে থাকি। মানে ঘুমায়, কেউ মোবাইল দেখে, কেউ হাসাহাসি করে, এই কত রকম গল্প, তা নানান রকম এইভাবে চলতে থাকে আমাদের এই গরমের টাইমে আর কি। তা বিকেলে দেখাচ্ছি কী কী করছি, তোমরাও বিশ্রাম নাও। যে বিকেল টাইমে ভাই নিয়ে আসছে গুপচুপ, দেখো গরম গরম মচমচি গুপচুপ রয়েছে, সঙ্গে আরও রয়েছে চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া খাওয়া হয়ে গেল আমাদের, সবাই বসে গপ গপ করে খেয়ে নিচ্ছে চিকেন পাকোড়া। সন্টু তো লেগ পিস খাচ্ছে, দেখো ওদের একটা ঠ্যাং নিয়ে আসছে, সেই ঠ্যাংটা খাচ্ছে সস দিয়ে, মিষ্টি সস দিয়ে না বা
আমি চলে।
ওরম করে না, তুমি খেয়ে নে, তুমি খায় নে, তোমাকে মানা করছে কি? ফটাফট খেয়ে নাও।
না।